নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে, এই দেখুন একটা কাঁচা আম নিয়েছি আর এখানে মৌরলা মাছ নিয়েছি। এই মৌরলা মাছ আর কাঁচা আম দিয়ে একটা ভাপা করব। তা কিভাবে ভাপাটা করি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর গরমে তো টক খাওয়া খুবই উপকার শরীরের পক্ষে। তা দেখতে থাকুন, আমটা আমি প্রথমেই কেটে নেব। এই আমটা পাতলা পাতলা করে কেটে নেব। এই আমটা আমি কুচানোভাবে কেটে নেব, কুচিয়ে কুচিয়ে একদম যেরকম আলু কুচায় সেইভাবেই কেটে নেব। এই দেখুন একদম পাতলা পাতলা করে। তো বন্ধুরা আম কাটা হয়ে গেছে, এই দেখুন কুচিয়ে নিয়েছি ভালো করে। আর এই যে মাছ, এবার চলুন আমি দেখাচ্ছি রেসিপিটা কিভাবে করি। এই দেখুন আম নিয়েছি, সর্ষে বাটা, মৌরলা মাছ, আর এখানে লবণ হলুদ তো আছেই। এবার মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো ভালো করে মাখিয়ে নিলাম লবণ হলুদ দিয়ে। এবার দিয়ে দেবো কুচানো আম। এখানে নিয়েছি সর্ষে বাটা, দিয়ে দেবো। মাছের জন্য লবণ দিয়েছি, এবার দিয়ে দেবো আমের পরিমাণ মতো। পুরো ভাপাটাই হবে সেই আন্দাজ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর দেবো সামান্য হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু চিনি দিয়ে দেবো, আমটা তো খুব টক, তার জন্য খুব যাতে টক না হয় তার জন্য একটু চিনি দিয়েছি। আর চিনিটা দিলে ব্যালেন্স থাকবে টকটার। ভালো করে মেখে নিলাম। এবার দেখুন একটা টিফিন বাটি নিয়েছি, আমি এই টিফিন বাটিটাই ভাপাটা করব। সামান্য একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে জাস্ট।
এবার এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস। এবার ঢাকনাটা আটকে দেবো। বাটিতে এই জলের মধ্যে বসিয়ে নেব। আর এটা ফুটতে হচ্ছে দশ থেকে কুড়ি মিনিট ভাপ উঠবে, তারপরে আমি আপনাদের দেখাবো ভাপটা খুলে। কুড়ি মিনিট পরে ফিরে আসছি। তা বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে, ভাপ দিয়ে রেখেছিলাম। এবার আপনাদের দেখাচ্ছি খুলে টিফিন বাটিটা কেমন হয়েছে। বাটিটা তুলে নিই। ও দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আম দিয়ে morola mach vapa করেছি।
বেশ, হ্যাঁ, দারুণ লাগছে। এই গরমে তো এই খাবারই দরকার।
হুম, টক টক ঝাল ঝাল
মোরলা মাছের টক আম দিয়ে, হুম,
গরম ভাত আর এরকম morola mach vapa আম দিয়ে দারুণ লাগবে মনে হচ্ছে। আহা, টক টক ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি,
মাছটা খেয়ে দেখো কি স্বাদ, মাছের মধ্যে স্বাদ ঢুকে রয়েছে।
অপূর্ব লাগছে। তো বন্ধুরা না খেলে আপনারা বুঝতে পারবেন না এর কি স্বাদ। আহ, আমগুলো দেখুন গলে গেছে একদম মোমের মতো। এই যে চাপ দিচ্ছি, আমার তো আমের টক খেতে দারুণ লাগে। তা বন্ধুরা দেখলেনই তো আমি কিভাবে আম দিয়া morola mach vapa করলাম। এইভাবে আপনারাও ভাপা করবেন, দেখবেন দারুণ লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই ভিডিও পোস্ট করি অল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর এই গরমে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।